সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। টেকফেরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে শিক্ষার নতুন আপডেট নিউজে শিক্ষা কারিকুলাম সাত ধাপে মূল্যায়ন। এই বিষয়গুলো জানবো আমরা আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে। তো শুরুর পূর্বে আরও একটি বিষয় বলবো, আপনাদের মধ্যে অনেকেই আপডেট নিউজগুলো সাধারণত টাইটেল দেখেই আপনারা স্কিপ করে চলে যান। এটি অবশ্যই করবেন না, কারণ এ থেকে আপনাদের অনেক কিছু জানার আছে, বোঝার আছে। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি জুড়ে দেখতে থাকবেন। তো চলুন আমরা শুরু করছি। নতুন কারিকুলামে শিক্ষার্থীদের মূল্যায়ন পদ্ধতি এখনও চূড়ান্ত করা হয়নি। শিক্ষার্থীদের পারফরমেন্স মূল্যায়ন নিয়ে অভিভাবক সহ সংশ্লিষ্টদের তীব্র সমালোচনার মুখে তা থেকে পিছু হটে কর্তৃপক্ষ। এরপর মূল্যায়ন পদ্ধতিতে পরিবর্তন আনার ঘোষণা দিয়ে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেন শিক্ষামন্ত্রী। সেই কমিটির মতামতের ভিত্তিতে এবার সাতটি জেলা স্কেল বা পর্যায় মূল্যায়ন করার সিদ্ধান্ত নিতে যাচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। ষষ্ঠ থেকে নবম শ্রেণী এবং এসএসসি এইচএসসির মতো পাবলিক পরীক্ষায় মূল্যায়নে একই পদ্ধতি অনুসরণ করা হবে। চলতি মে মাসের একত্রিশ তারিখের মধ্যেই এ পদ্ধতির চূড়ান্ত ঘোষণা আসতে পারে। এনসিটিবি সূত্র জানিয়েছে, নতুন যে পদ্ধতি চূড়ান্ত করার প্রক্রিয়া শুরু করেছে কর্তৃপক্ষ, তাতে বিষয়ভিত্তিক পারফরমেন্স ইন্ডিকেটর দেওয়া হবে। প্রত্যেক বিষয় মূল্যায়নের পর্যায়গুলো হবে অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান ও প্রারম্ভিক। সবচেয়ে যে ভালো করবে সে অনন্য পাবে। এভাবে অন্য পর্যায়গুলো দিয়েও মূল্যায়ন করা হবে, তবে সব বিষয়ের স্কেল মিলিয়ে তা সমন্বিতভাবে প্রকাশ করা হবে না। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, নতুন কারিকুলামে এসএসসি এইচএসসিতে জিপিএ বা অন্য কোনো গ্রেডিং থাকছে না। মূল্যায়নের বিষয়ভিত্তিক পারফরমেন্স অর্জনে জোর দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা একাডেমিক রিপোর্ট কার্ড পাবে। মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত হলে শিক্ষকদের প্রশিক্ষণ ও মূল্যায়নের জন্য নৈপুণ্য অ্যাপ প্রস্তুত করা হবে। এনসিটিবির সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মশিউজ্জামান বলেন, সরকারের লক্ষ্য সব প্রতিষ্ঠান সমপর্যায়ে নিয়ে যাওয়া। কেউ ভালো করলো, কেউ খারাপ করলো তা আর থাকবে না। আমরা চাই সব শিক্ষার্থী উল্লাস করুক। মূল্যায়ন পদ্ধতির উপর নির্ভর করে পরবর্তী শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া সহ সব কিছুতেই পরিবর্তন আনা হবে। এদিকে নতুন কারিকুলামের রূপরেখায় সামষ্টিক মূল্যায়ন বা লিখিত অংশে পঁয়ষট্টি নম্বর এবং শিক্ষণকালীন মূল্যায়ন বা শ্রেণী কার্যক্রম পঁয়ত্রিশ নম্বর রাখার প্রস্তাব দেওয়া হয়েছে। শ্রেণী কার্যক্রম বলতে বোঝানো হয়েছে অ্যাসাইনমেন্ট, উপস্থাপন, অনুসন্ধান, প্রদর্শন, সমস্যা সমাধান, পরিকল্পনা প্রণয়নের মতো কাজ। এছাড়াও আগে এসএসসি এইচএসসিতে তিন ঘন্টার পরীক্ষা হলেও নতুন কারিকুলামে প্রতি বিষয়ের মূল্যায়ন হবে পাঁচ ঘন্টায়। পাবলিক পরীক্ষায় মোট দশটি বিষয়ের উপর শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। তো এই ছিল আজকের সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করা যাচ্ছে এই বিষয়টি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো এই জাতীয় ভিডিও পাওয়ার জন্য আবারও বলবো, টেকফোরিট ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন এবং ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।